পর্যায়ে আমাদের আরেক কৃতি শিক্ষার্থী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের গর্বিত ছাত্র, আমাদের এলাকার আরেক শিল্প সবল ব্যক্তিত্ব বলবো আমাদের ছোট ভাই ইমরান। ইমরানকে আমি তার অনুভূতি ব্যক্ত করবার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ধামের যত আলপনা আছে এবং আমাদের যত কাগজের কারুকাজ আছে, ব্যানারে লেখা আছে, এই লেখার জন্য সবাই পরিশ্রম পরিশ্রম করেছে, বিশেষ করে আশিক নূর, মাহবুব, আমাদের জুনায়েদ রাসেল। কিন্তু সবার আগে যে মানুষটির কথা বলতে হয় ছোট ভাই ইমরান, ইমরানের কথা। আমি এ পর্যায়ে ইমরানকে কিছু
বাংলা লোকগান পরিবেশনের মাধ্যমে আমাদের মঙ্গল শোভাযাত্রা শুরু হয় এবং তারপর আমরা আমাদের কাউলিবেড়া বাজার প্রদক্ষিণ করে আবার এখানে ফিরে আসলাম। এবং আমাদের এই মঙ্গল শোভাযাত্রা ছিল অনেক স্বপ্রণোদিত, উৎসব মুখর এবং অংশগ্রহণমূলক। সকলেই নেচে গিয়ে আমরা আমাদের বাংলা নববর্ষের প্রথম দিনটি উদযাপন করেছি। তো যারা এখানে অংশগ্রহণ করেছিলেন সকলে আমি ধন্যবাদ জানাই। আমি আমার বন্ধু এবং আমরা যে পরিশ্রমটি এই গত তিন দিন যাবৎ করছি সেটির একটি সফল বাস্তবায়ন আমরা দেখলাম আজকে সকালে। তো সবাইকে লালন আনন্দধামের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আমাদের বিকেলে যে অনুষ্ঠানের পর্বটি রয়েছে সেটি হচ্ছে লোকসঙ্গীত পরিবেশনা, কবিতা আবৃত্তি এবং অন্যান্য আমাদের যে কার্যক্রমগুলো সেখানে আপনাদের অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের ভবিষ্যতে আর কি করতে পারি, বিশেষ করে আমাদের যে বাকি দিনটি রয়েছে দুপুর থেকে আমাদের রাত পর্যন্ত, সেখানে আমরা কি কি যোগ করলে আরো বেশি ভালো হয়, আমাদের কি ভুল ত্রুটি আছে, কি কি আমরা করতে পারি, সেই বিষয় নিয়ে মাহবুবের আমরা তথ্যমূলক এবং জ্ঞানগর্ভ আলোচনা শুনতে চাই। মাহবুবকে আমন্ত্রণ জানাচ্ছি। মঞ্চে আসছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী, আমাদের ছোট ভাই উজ্জ্বল নক্ষত্র এলাকার মাহবুব আলম।
সকল দর্শক শ্রোতাকে লালন আনন্দধামের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা, অভিনন্দন। খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই আয়োজন, হয়তো আমরা যথেষ্ট কিছু তেমন করতে পারি নাই, ডেকোরেশন বা অন্যান্য আয়োজন, অন্যান্য পরিকল্পনা যা হয়তো সীমিত সময়ের মধ্যে খুব সীমিত পরিমাণ পরিমাণে আমরা চেষ্টা করেছি। লোকবলও ছিল না তেমন। তো তারপর আমাদের যে আয়োজন, আশা করব সকলের অংশগ্রহণমূলক হবে, সকলে আসবেন। আমাদের পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশকে আরো বেশি।
তো আমরা যে একটা সফল এবং সুন্দর উদ্যোগ নিয়ে এটা সম্পূর্ণ করতে যাচ্ছি, এটার জন্য আমাদের সাথে যারা ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমার নিজের কাছে এখন বেশ আনন্দিত এবং গর্ববোধ হচ্ছে যে আমরা এটা করতে পেরেছি। এই উৎসবটা যেহেতু আমাদের নিজের, আমাদের মাটির, আমাদের লোকজ, সেই জন্যই বোধহয় আমরা এত সুন্দরভাবে, এত গুছিয়ে, এত আত্মার সাথে কাজগুলো করতে পেরেছি এবং তার।
পয়লা বৈশাখের আয়োজনের প্রভাতী অনুষ্ঠান, আমাদের আজকের আয়োজনের বিশেষ করে প্রভাতী আয়োজনের সভাপতি লালন আনন্দধামের অন্যতম কর্ণধার, আবেশ মঞ্চের প্রতিষ্ঠাতা, আবেশের পিতা, বরেণ্য সাংবাদিক, আমাদের এলাকার ললাকু সন্তান, গণমানুষের নেতা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আমি তার বক্তব্যের মাধ্যমে আমাদের প্রভাতী আয়োজনের এখানে সমাপ্তি করব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লালন আনন্দধামের অন্যতম স্তম্ভ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, যার পরিকল্পনায় এবং যার হাতের ছোঁয়ায় এই আনন্দধাম নবপ্রাণ পেয়েছে। আজ আমাদের যে মঙ্গল শোভাযাত্রা হয়েছে সেখানেও তার অংশগ্রহণ ছিল, সকাল থেকে তিনি আমাদের মাঝে আছেন। আমাদের এই প্রভাতী আয়োজনের সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের লালন আনন্দধামের প্রতিষ্ঠাতা সৈয়দ জাহিদ হাসান, উপস্থিত রয়েছেন প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ। আজকের শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ আমরা লালন আনন্দধামের পক্ষ থেকে উদযাপন করছি। আজকে যারা এই আয়োজনের পিছনে রয়েছে, যারা ক্লান্ত পরিশ্রম করেছেন রাত দিন সংক্ষিপ্ত সময়ের মাঝে, তাদেরকে লালন আনন্দধামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। শুভ নববর্ষের শুভেচ্ছা আসলে রইল সবাইকে। তো লালন আনন্দধাম প্রতিটি মানুষের প্রাণের স্পন্দন। এই ধামের প্রতিটি কর্মযজ্ঞ মানুষের কল্যাণ বয়ে আনে, মানুষের আস্থার এবং নির্ভর একটা স্থান। এবং দুর্দিনে লালন আনন্দধামের সদস্যরা প্রতিটি প্রতিকূলতার মাঝে সবার পাশে থাকে। আমি লালন আনন্দধামের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আজকে যে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হলো, মোটরা লালন আনন্দধাম থেকে শুরু হয়ে কাবুলিওয়ালা বাজার পর্যন্ত প্রদক্ষিণ করে করা হয়েছে। যারা এই শোভাযাত্রার সাথে ছিলেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই যারা এই আয়োজক করেছেন তাদের সবাইকে। এবং আমাদের রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সবাই আসবেন, সবার অংশগ্রহণ যেন আজকের যে বর্ষবরণ অনুষ্ঠান সেটা যেন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয় সে আশা রেখেই আজকের এই অনুষ্ঠানের এখানে সমাপ্তি করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলের। ধন্যবাদ সবাইকে।